প্রত্যেকের জীবনেই মনে হয় এমন কোনো সময় আসে যখন সে বুঝতেই পারে না তার ঠিক কী করা উচিত। আর যদি আপনি কোনো টক্সিক মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে থাকেন অথবা কোনো খারাপ সম্পর্কে থেকে থাকেন, তবে আপনাকে এই প্রশ্ন অহরহ ক্ষতবিক্ষত করবে, জীবনে ভালো কিছু আপনারও পাওয়ার অধিকার রয়েছে, তাহলে কি আপনি সামনের দিকে এগিয়ে যাবেন নাকি এই সম্পর্কে আরও বেশি করে ইনভেস্ট করবেন যাতে একদিন এই সম্পর্কটা একটা আদর্শ সম্পর্কে পরিণত হয়? চলুন আজকে এই সমস্ত কিছুর উত্তর আমরা খুঁজব। টক্সিক সম্পর্ক, খারাপ সম্পর্ককে আমরা কিভাবে হ্যান্ডেল করব? আমরা কি আদৌ ছেড়ে বেরিয়ে যাব নাকি এখানেই নিজেরা গ্রো করার চেষ্টা করব? প্রথমেই আমরা জেনে নেব টক্সিক সম্পর্ক বা খারাপ সম্পর্ক আমরা ঠিক কিভাবে নিজেদের জীবনে নিজেরাই অ্যাট্রাক্ট করে বসি। হ্যাঁ, আসলে আমাদের জীবনে যে সমস্ত মানুষগুলো আসেন ইউনিভার্সের চোখে তারা কিন্তু কেউ ভুল মানুষ নন, তারা বিশেষ উদ্দেশ্যে আমাদের জীবনে আসেন, তাদেরকে পাঠানো হয় কোনো একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য। তারা জীবনের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন, আমাদেরকে কখনো হিল করার চেষ্টা করেন, কখনো আমাদেরকে ট্রিগার করেন, কখনো আমাদেরকে কষ্ট দেন, কখনো আমাদেরকে ছেড়ে চলে যান। এই সমস্ত কিছুকেই আমরা টক্সিক সম্পর্ক বলে অভিহিত করে থাকি। এবার আমরা জেনে নেব আমাদের বেশ ভেতরে ঠিক কোন ইম্পিউরিটিসগুলো, কোন খুঁতগুলো থাকে বলে এই ধরনের মানুষেরা আমাদের জীবনে এসে থাকেন। অ্যাকচুয়ালি আমরা যখন ছোট থেকে বড় হই, আমাদের সাথে যা যা কিছু ঘটনা ঘটে, যা যা কিছু আমাদের সাথে হয়, যা কিছুর মধ্য দিয়ে আমরা যাই, সেই সমস্ত কিছুই আমাদের উপর গভীরভাবে প্রভাব রাখে এবং পরবর্তীতে আমাদের মানসিকতা, আমাদের চরিত্র ঠিক সেভাবেই নির্মাণ হয়। আমাদেরকে যদি ছোটবেলা থেকে এটা বোঝানো হয় পারিবারিক দিক থেকে যে আমাদের মধ্যে শুধুই খুঁত রয়েছে, আমাদের মধ্যে কোনো রকম কোনো পারফেকশন নেই, আমাদের মধ্যে কোনো কিছু ঠিক নয়, সবই ভুল, যদি এরকম ছোটবেলা থেকে আমাদের সোসাইটি, আমাদের ফ্যামিলি, আমাদের বন্ধুবান্ধব আমাদেরকে বুঝিয়ে থাকে, তখন বড় হয়ে আমরা যদি কারোর সংস্পর্শে আসি, আমরা সর্বদা সামনের মানুষটার চোখে নিজেদের গুরুত্ব খুঁজতে শুরু করি। আমরা সামনের মানুষটার চোখ দিয়ে নিজেকে চিনতে চেষ্টা করি। আর সামনের মানুষটা যদি একটু হলেও আমাদেরকে গুরুত্ব দিয়ে দেন, ওই যে সম্পর্কের প্রাথমিক স্টেজে যেটা মানুষ মানুষকে দিয়ে থাকে আর কি, তুমি খুব সুন্দর, তুমি ফ্ললেস, তুমি এই সেই, এই সমস্ত যে বিষয়গুলো যখন সামনের মানুষটা আমাদেরকে বলেন, তখন আমরা তাকেই নিজেদের দুনিয়া বানিয়ে ফেলি। কেননা আমাদের যে অস্তিত্ব, আমাদের যে এক্সিস্টেন্স, আমরা সেটার ভ্যালিডেশনই সেটা আমরা খুঁজি অপরের চোখ দিয়ে। আর এখানেই হয়ে যায় যত রকমের গণ্ডগোল।
সে তো একটা আলাদা মানুষ, তার তো আলাদা অস্তিত্ব রয়েছে। আমরা যদি নিজের অস্তিত্বের ভারই তার উপর চাপিয়ে দিই তাহলে সে সেটা বহন করবে কীরকমভাবে? আর তারপর থেকেই সে আমাদেরকে নানানভাবে ট্রিগার করতে শুরু করে, আমাদেরকে নানান রকম নিজেদের খুঁত, নিজেদের শর্টকামিংসগুলো সে চিনিয়ে দেয়। সবসময় যে সে এগুলো আমাদেরকে মুখে বলে তা নয়, কিন্তু সে আমাদের সাথে এমন কিছু ব্যবহার করে যাতে আমরা আমাদের গুরুত্বকে তার চোখে কমতে দেখি। আর যখন আমরা ওই মানুষের চোখে গুরুত্বকে কমতে দেখি তখন আমরা নিজেরাই নিজেদেরকে হারিয়ে ফেলি, কেননা আমরা এতদিন নিজেরা নিজেদেরকে চিনতেই শিখিনি। ব্রহ্মাণ্ড এখানে আমাদেরকে সেই কাজটাই করাতে চায় যাতে আমরা নিজের চোখে নিজের গুরুত্বটাকে বুঝতে পারি, আমরা নিজেকে চিনতে পারি, আমার মধ্যে ঠিক কী কী সম্ভাবনা রয়েছে সেগুলোকে আমি আবিষ্কার করতে পারি, সেগুলোর উপর কাজ করে আমি সমাজকে গঠনমূলক কোনো কিছু উপহার দিতে পারি। আমরা প্রত্যেকেই এই সমাজের অংশ। আমরা যখন কোনো রকম কোনো সার্ভিস দিই এই সমাজকে, এই দেশকে অথবা যাকেই হোক দিই, তখন আমরা সমাজেরই কাজ করি। আর সেটা করতে গেলে আগে নিজেকে চিনতে হয় আমি ঠিক কোন কাজটা সবথেকে ভালোভাবে করতে পারি। অ্যাকচুয়ালি ইউনিভার্স আমাদেরকে দিয়ে এই কাজটাই করাতে চায়। যখন আমরা কোনো কাজের মধ্যেই নিজেকে খুঁজে পাচ্ছি না, আমরা নিজের সম্ভাবনাকে বুঝতে পারছি না, সর্বদা বাইরের কোনো কিছু দেখে সেটার মধ্যে দিয়ে নিজেকে চিনবার জন্য ছুটোছুটি করছি, আর সেটা করতে গিয়ে সবটুকুকেই হারাচ্ছি। আমাদের অস্তিত্বই আমাদের কাছে বিপন্ন হয়ে যাচ্ছে, কেননা আমরা এতদিন সেটাকে নিজেরা নিজের মধ্যে দিয়ে চিনতে শিখিনি, আমরা অপরের মধ্যে দিয়ে নিজেকে আবিষ্কার করতে চেয়েছি। তাই ইউনিভার্স এই সমস্ত ভুল মানুষগুলোর মাধ্যমে আমাদেরকে আঘাত দেয়, যে আঘাতগুলো আমাদেরকে ভেঙে চুরে শেষ করার জন্য নয়, বরং আঘাতের মাধ্যমে আমাদেরকে জাগানোর চেষ্টা করা হয়। নেক্সট, আরও নানান রকম লিমিটিং বিলিফ সিস্টেম অথবা বিশ্বাসজনিত যে অভাব, তার কারণে আমাদের জীবনে নানান রকম কমপ্লিকেশন ক্রিয়েট হয়। এবার আমরা বলে নেব যে কোন বিষয়গুলোকে আমরা পুরোপুরি রেড ফ্ল্যাগ হিসেবে চিহ্নিত করব আর কোনগুলোর উপর আমরা কাজ করার চেষ্টা করব। নাম্বার ওয়ান, মানুষটি যদি প্রথম থেকেই আপনার উপর ডার্ক সাইকোলজি প্রয়োগ করেন, মানুষটি যদি অতিরিক্ত বেশি মাইন্ড গেম খেলেন, অতিরিক্ত বেশি ট্রিকস্টার অথবা যেটাকে বলা হয় ওই কৌশল প্রিয় টাইপের হয়ে থাকেন আর কি, তিনি সর্বদা আপনাকে কন্ট্রোল করেন, তিনি সবসময় সমস্ত কিছু নিজে দোষ করে আপনাকে এমনভাবে বুঝিয়ে দেন যাতে আপনি নিজেকে সন্দেহ করতে বাধ্য হন যে আমারই বোধহয় আমার মধ্যে কোনো দোষ রয়েছে, আমি তাই ওকে ধরে রাখতে পারছি না। যদি কোনো সম্পর্কে আপনি বারবার নিজেকে সন্দেহ করতে, নিজেকে দোষ দিতে বাধ্য হচ্ছেন, তবে এখানে নিজেকে সরিয়ে নেওয়ার দরকার রয়েছে।
নেক্সট, যদি আপনি এই সম্পর্কে এমন কোনো কারণ ডিরেক্টলি খুঁজে পাচ্ছেন না যে আপনার সাথে কেন দুর্ব্যবহার করা হচ্ছে, কেন আপনাকে ইগনোর করা হচ্ছে, তবে কিছুটা হলেও আপনি পজ নিন, আপনি নিজের উপর কাজ করুন, বোঝার চেষ্টা করুন কোন জায়গায় আপনার ভুল হচ্ছে, জীবনের কোন জায়গাগুলোকে আপনি আরও সুন্দর করতে পারেন, আপনি সেই জায়গাগুলোর উপর কাজ করুন। নেক্সট, যখন কেউ আপনাকে বারবার ঠকাচ্ছে, তার কোনো প্রয়োজন হলে আপনার কাছে আসে, কথা বলতে ইচ্ছা করলে আপনার কাছে আসে, কিন্তু আপনার কথা বলতে চাওয়ার, আপনার ইমোশনগুলোকে শেয়ার করতে চাওয়ার কোনো রকম কোনো রিসিভিং এন্ডসে সেই মানুষটা নেই। সেই মানুষটা হয়তো আপনার প্রয়োজনে আপনাকে একদমই পাত্তা দেয় না, কিন্তু নিজের প্রয়োজনটুকু একেবারেই বুঝে নেয়। এক্ষেত্রে আপনাকে তার উপর থেকে যে ইমোশনাল নির্ভরতা রয়েছে, অর্থাৎ আমার সারাদিনে আমি যা যা কিছু করছি ওকে বলতেই হবে, তা না হলে আমার দমবন্ধ লাগছে, আমার কষ্ট হচ্ছে, সেই নির্ভরশীলতার জায়গা থেকে সরে আসুন। আস্তে আস্তে তার উপর থেকে আপনি নির্ভরশীলতা কমান। সারাক্ষণ কাউকে ঘ্যান ঘ্যান করা, প্যান প্যান করা, কাউকে গিয়ে নিজের কথা যেচে যেচে বলতে চাওয়া, এই জায়গা থেকে কন্ট্রোল করুন নিজেকে। সামনের মানুষটার আপনার রোজনামচার উপর কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই, এখানে সোজা কথায় বোঝা যাচ্ছে। নেক্সট, কখন আপনি বুঝবেন যে এর উপর আপনি আদৌ কাজ করতে পারেন? যখন আপনাদের দুজনেরই একটা জায়গায় ইন্টারেস্ট ছিল এবং আপনি এটা বুঝতে পারছেন যে এখান থেকে কোনো কিছু হতে পারে, কোনো বাইরের কোনো ঘটনার ইনফ্লুয়েন্সের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কেউ আপনাদের দুজনকে ভুল বুঝিয়ে একে অপরের থেকে আলাদা করে দিয়েছে, অথবা সামনের মানুষটা হয়তো আপনি কিছু তাকে বলেছেন, তিনি কষ্ট পেয়েছেন, এবার তিনি আপনার কাছ থেকে দূরে সরে যেতে চাইছেন, সেখানে আপনি এই সম্পর্কের উপর কাজ করতে পারেন। অর্থাৎ যেখানে আপনাদের দুজনের সেরকম কোনো দোষ নেই, আপনি জানেন যে আপনি তার সাথে ভালো থাকতে পারেন, সেও আপনার সাথে ভালো থাকতে পারে, কিন্তু কোনোভাবে এখানে সম্পর্কটা একটু হলেও ড্যামেজ হয়েছে। আপনি সেক্ষেত্রে নানান পদ্ধতি রয়েছে সম্পর্ককে সুন্দর করার, আপনি লাভ ভাইব্রেশন করতে পারেন, হো ও পোনো পোনো করতে পারেন। আর এই সমস্ত কিছু করবার আগে আপনি নিজের উপর কাজ করতে শুরু করুন। যখন আপনি লো ভাইব্রেশনে থাকেন, যখন আপনি কারোর কথা ভেবে সারাক্ষণ কষ্ট পান, আমি তো বোকা তাই আমায় ঠকিয়ে দিয়ে গেল, এই ধরনের কথাগুলো যখন সারাক্ষণ আপনি নিজেকে বলতে থাকেন, এগুলো আপনার ভাইব্রেশনকে ভীষণভাবে লো করে। আর যখন আপনি লো ভাইব্রেশনে থাকবেন, তখন আপনি সেই লো ভাইব্রেশনের মানুষগুলোকেই নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। আপনার জীবনে হয়তো আরও কেউ এমন আসবে যারা এই সময় আপনার মানসিক দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আরও ভেঙে চুরে দিয়ে চলে গেল। কেননা যারা মানুষের উপর ট্রিক অ্যাপ্লাই করে, যারা মানুষকে ঠকাতে চায়, যারা কাউকে ভুলবার জন্য অন্য একজন মানুষকে ব্যবহার করে, অ্যাকচুয়ালি এদের ভাইব্রেশন ভীষণ লো হয়ে থাকে। তারা আপনার কাছ থেকে পজিটিভ ভাইব্রেশনটাকে নিয়ে নিজেদের ভাইব্রেশন হাই করে এবং যখন তাদের কাজ মিটে যায় তারা নিজের রাস্তায় চলে যায়। কিন্তু যদি আপনি কোনোভাবে নিজের ভাইব্রেশনকে হাই করতে পারেন তবে এই ধরনের ফেক মানুষদের আপনার জীবনে আসা কমে যাবে। আপনি নিজেই কিন্তু এদের থেকে দূরত্ব বজায় রাখতে সক্ষম হবেন। আপনি নিজেই বুঝতে পারবেন যে কে আপনার জন্য ভালো আর কে আপনার জন্য ভালো নয়। আপনি যখন হাই ভাইব্রেশনে থাকবেন, আপনি হাই ভাইব্রেশনের মানুষদের অ্যাট্রাক্ট করবেন, আর তারা কিন্তু কখনো কোনো ফালতু জিনিস, ছোটোখাটো জিনিসের জন্য আপনাকে ঠকানোর চেষ্টা করবে না বা আপনাকে কষ্ট দেবে না। এই পর্যায়ে আপনি Soulmate অ্যাট্রাক্ট করবেন, আপনি আপনার ডিভাইন কাউন্টার পার্টকে অ্যাট্রাক্ট করবেন। Twinflame জার্নিতে থাকলে আপনার জন্য যিনি পরিপূরক তাকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন, যদি আপনি নিজের ভাইবসকে রাখেন হাই। আর লো ভাইবসে থাকলে বারবারই ওই একই প্যাটার্ন আপনার সাথে চলতে থাকবে, খারাপ মানুষরা আসা, টক্সিক মানুষরা আসা। তাই যে সম্পর্কেই আপনি থেকে থাকুন না কেন, আগে নিজের ভাইব্রেশনের উপর কাজ করুন। যখন নিজের ভাইব্রেশন হাই করবেন, তারপরেও যদি কাউকে ভালো লাগে, তারপরেও যদি কারোর উপর আকর্ষণ বোধ হয়, তবে জানবেন সে আপনার জন্য এবং তাকে আপনি অ্যাট্রাক্ট করার জন্য কোনো রকম কোনো কাজ করতে পারেন। তো এখানে আপনার মধ্যে কতটা পজিটিভিটি রয়েছে, আপনার ভাইব্রেশন ঠিক কেমন, সেটাই কিন্তু শেষ কথা। আপনাকে নিজের ভাইব্রেশন হাই করার জন্য সেলফ লাভে অবশ্যই আসতে হবে। নিজের প্রতি আপনি হো ও পোনো পোনো করুন। আপনি শুধুমাত্র নিজের ভাইব্রেশন হাই করবার জন্য গ্রিন তারা মন্ত্রও চ্যান্ট করতে পারেন, আপনি মুন চার্জড ওয়াটারে স্নান করতে পারেন, আপনি যে কোনো রকম মেডিটেশন করতে পারেন, ব্রিদ ইন ব্রিদ আউট করতে পারেন, নিজের প্রতি হো ও পোনো পোনো করতে পারেন, ওম চ্যান্টিং শুনতে পারেন, যে কোনো রকম রিলিজিয়াস কথাবার্তা, ধার্মিক কথা, ধার্মিক শ্লোক, ধার্মিক সুরা, আপনি এগুলোকে শ্রবণ করতে পারেন অথবা পাঠ করতে পারেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।